হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো এবং তোমাদের কাছে কিন্তু বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এবং এখানে কিন্তু আজকে আমরা DUO VS SQUAD একটা বিআর র্যাঙ্কের একদম ভুইয়া চ্যালেঞ্জ ধরে এসেছি এবং একটা ম্যাচেই যেটা আমরা সম্পূর্ণ ট্রাই করব। তো দেখা যাক, এখানে হচ্ছে আমি অর্থাৎ জেএস স্পোর্টসের একজন সাপোর্টার এবং অপরদিকে কিন্তু আমাদের রাশার আছে জন। তো দেখা যাক আমরা সম্পূর্ণদের ট্রাই করব যেখানে ফুল স্কোয়াডদের বিরুদ্ধে। আর বলতে বলতে কিন্তু আমরা একদম ল্যান্ডিং মুভমেন্টে চলে এসেছি। তো দেখা যাক, আমাদের ল্যান্ডটা যদিও ভালো হয়নি, তো এখানে কিন্তু আমরা এক্সামেট পেয়ে গেছি এবং আমি কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু সম্পূর্ণ ড্যামেজ দিয়ে দিয়েছি এবং প্লেয়ারটা কিন্তু খুব সামনে দাঁড়িয়ে আছে এবং কিন্তু তাকে আমি ডাউন করতে একদম সম্পূর্ণ হয়েছে, তবে আমাকে কিন্তু ভাই পিছন থেকে মেরে দেয়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আর হ্যাঁ, আসলে গাইস আমার কোনো লাভ লস নেই ভাই, পুরো লাইফটাই লস, যেখানে কিনা ভাই এত কষ্ট করে একটা প্লেয়ারকে ডাউন করে এবং সে প্লেয়ারটার কিলটা আমি ঠিকমতো ফিনিশ করতে পারলাম না। অপরদিকে কিন্তু আমাদের যেই রাশার কিন্তু সম্পূর্ণরূপে চেষ্টা করছে প্লেয়ারটিকে কনফার্ম দেওয়ার জন্য এবং কিন্তু সে এগিয়ে যাচ্ছে। দেখা যাক সে কিন্তু আমাকে রিভাইভ দিতে পারে কি পারে না। আর হ্যাঁ গাইস, বলতে বলতে কিন্তু আমাকে সে রিভাইভটা দিয়েই দেয় এবং আমি কিন্তু আবারও সে পিকেতে ল্যান্ডিং করতেছি, কারণ এখানে আমার লুট আছে।
আর
লুট যেখানে ভাই আমিও তো সেখানে, তাই না? তো চলো আমরা লুট টুট করে দেন আমি তোমাদের জন্য ভিডিওটা যাতে ছোট হয় এই জন্য একটু স্ক্রিপ্টেড করে দেই এবং তোমরা আমাদের যেসব ফাইট মুভমেন্ট আছে, রাশ মুভমেন্ট আছে সেগুলো উপভোগ করো। আর গাইস এখানে কিন্তু একদম আমাদের সামনে একটা এনিমি চলে আসে এবং আমরা দুইজন কিন্তু একই সাথে রাশ দেই। আমি কিন্তু একটা ক্যারেক্টার ইউজ করি, তবে সে কিন্তু ভিতরে চলে যায়। তো এই জন্য কিন্তু আমি তাকে একটা বললাম যে টিক্স খাটাইতে, কিন্তু সে পারলো না। তো আমি কিন্তু সামনের দরজা দিয়ে যাচ্ছি এবং তাকে বললাম যে ওই পাশটা নজর রাখতে এবং আমি কিন্তু চলে গেলাম। তো এখানে একটা গ্লোয়াল দেখে আমি ভাবছি যে এখানে আছে, কিন্তু ভাই এখানে কেউ নাই। তো কি আর করার, এনিমিটাকে আমরা খুঁজে থাকি। তো চলো। আর এইদিকে আমার টিমমেট ভাই একটা বুদ্ধিমানের কাজ করে, সে হিট লিস্টটা মেরে দেয় এবং হিট লিস্ট মারার পরে আমরা কিন্তু প্লেয়ারটাকে একদম সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছি এবং আমরা কিন্তু যতটুকু ধারণা করছি যে সে হয়তো জিপ লাইনের সাহায্যে কিন্তু চলে যাচ্ছে। তো এই জন্য আমি বললাম যে আমি গাড়ি নেই এবং তুমি কিন্তু একদম সরাসরি জিপ লাইনের সাহায্যে চলে যাও। কিন্তু সে বললো যে না ভাই, সামনে পাথর আছে এবং পাথরের পিছেই কিন্তু এনিমিটা লুকিয়ে আছে। তো এই জন্য কিন্তু আমরা দুইজন একসাথে রাশ চলে যাই এবং এই মুহূর্তে কিন্তু আমরা এনিমিটাকে একদম সম্পূর্ণরূপে খোঁজার চেষ্টা করতেছি এবং ঠিক তখনই কিন্তু এনিমিটা রাশ দেয় এবং আমি কিন্তু ভাই কিলটা একদম চুরি করে নিই। তো এখানে আমার ভাই কোনো দোষ নেই, যাই হোক। চলো এবার আমরা সামনে যাই এবং দেখা যাক, নেক্সটে একটু স্কিপ করে যাই যাতে তোমাদের জন্য একটু সুবিধা হয়। তো চলো দেখা যাক নেক্সট ফাইটে তোমাদের জন্য চলে যাই। আর গাইস এখানে কিন্তু আমাদের টিমমেট একটা হিটলিস্ট মেরেছিল এবং সেই হিটলিস্টে কিন্তু আমরা সামনেই দেখতে পাই, কিন্তু ইতিমধ্যে আমি দেখতে পাই যে হিটলিস্টের টিম মেম্বার একদম সবাই চলে এসেছে, যে যে ব্যাপারে গাড়ি দিয়ে যে যে ব্যাপারে। তো আমি বললাম যে চলো আগে উপরে যাই, কারণ উপরে গিয়ে আমি শিওর এনিমিটা এখানে আছে এবং এনিমিকে কিন্তু আমি ডাউন করতে সক্ষম হই। ইতিমধ্যে কিন্তু তার টিমমেট চলে আসে এবং আমি কিন্তু তাকেও ডাউন করতে পাই সক্ষম হই, ঠিক আছে। তো এখানে কিন্তু ভাই তাদের স্নাইপার এবং অন্য অন্য যে প্লেয়ার আছে তারাও কিন্তু আছে, ঠিক আছে। তো দেখতে থাকো এবং উপভোগ করতে থাকো।
আর গাইস, এইভাবে কিন্তু আমরা ফুল একটা স্কোয়াডকে একদম ফিনিশ করতে সক্ষম হই এবং আমরা বরাবরের মতো আবারও হিটলিস্ট মারতে আমার টিমমেটকে পাঠাই এবং টিমমেট হিটলিস্ট মারার পরে কিন্তু এবার আমরা হিটলিস্টের উদ্দেশ্যে রওনা দেই। এবং হিটলিস্ট কিন্তু ভাই নদীর ওই পারে, এবং ওই পারে গেলে কিন্তু আমাদের জোনের সম্মুখীন হতে হবে। তো এই জন্য কিন্তু আমরা একটু টিপস অ্যান্ড টিপস কাটিয়ে ওই বিমা শক্তির রোড দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এবং চলো দেখা যাক হিটলিস্টকে আমরা পাই কিনা। আর গাইস, আমরা কিন্তু একদম হিটলিস্টকে শেষ করতে একদম সক্ষম হই। এবার চলো একটু অন্যদিকে যাওয়া যাক এবং আবারও আমি তোমাদেরকে একদম রাশ মুভমেন্টের ভিডিও স্কিপ করে দেখাচ্ছি। আর ভাই, আমি কিন্তু এখানে চলে আসি এবং এয়ার ডব্লুটা ছিল এনিমিটা, এবং এই এনিমিটার উপরে আমরা দুইজন একসাথে নির্যাতন শুরু করে দিই এবং তাকেও কিন্তু আমি ডাউন করতে সক্ষম হই। তবে আমার টিমমেট কিন্তু ডাউন হয়ে যায়। এখানে কিন্তু আমি আমার টিমমেটকে খুব দ্রুত এই রিভাইভটা দিয়ে দিই এবং রিভাইভ দিয়ে কিন্তু আমি হিলিং ড্রোনটা আপলোড করে দিই।
Killing spree!
এবং এবার গাইস, আমরা জোন থেকে ভিতরে ঢুকে একটা ঘরে আমরা ক্যাম্পিং করার প্ল্যান নেই, যেহেতু আমাদের বুইয়া চ্যালেঞ্জ এখানে। এবং এই ক্যাম্পিং করার পরে আমি বললাম যে তুমি ভিতর থেকে দেখো এবং আমি একটু বাইরে গিয়ে দেখি। এবং বাইরে থেকে কিন্তু আমি নিচে দেখতে পাই যে এদিকে কিন্তু সে গোলাগুলি করছে, ঠিক ডাইন পাশে কিন্তু ভাই আমি কোনো এনিমি দেখতে পাইনি, সত্যি কথা।
তবে এখনই কিন্তু আমি ঠিক যখন আমি পিছনে তাকাই তখনই কিন্তু দেখি একটা প্লেয়ার কিন্তু উপরের দিকে আসতেছে এবং সে উপরে আসার আগে কিন্তু ভাই আমি তাকে একদম ফিনিশই করে দিই, একদম ফিনিশই করে দেয় এবং আমার টিমমেট কিন্তু এবার নিচে নেমে যায় এবং আমি আর আমার টিমমেট কিন্তু যখন এগিয়ে যাই ঠিক কিছুক্ষণ পরে কিন্তু আমি পিছনে দেখতে পাই যে আমার টিমমেট একদম রাশে আছে এবং আমার টিমমেটকে সে ডাউনও করে দেয় এনিমি। তবে আমি কিন্তু এনিমিটাকে একদম ডাউন করে এবং আমার টিমমেটকে কিন্তু রিভাইভ দিতে সক্ষম হই এবং এনিমিটা কনফার্ম করে দেয় একদম। তো এখান থেকে ঠিক আমি যখন একদম একটু ড্যামেজ খাই এবং ড্যামেজকে সরে যাওয়ার চেষ্টা করি তখনই দেখি আমার টিমমেট ডাউন। এখানে কিন্তু ভাই আমি একটা বোকামি করি, গ্লোয়ালটা একটু সামনে দেওয়া উচিত ছিল কিন্তু ভাই ভুলে আগে পড়ে গেছে, তো কিছু করার নেই। তো এখান থেকে এবার আমার সরে যাওয়ার পালা, কারণ আমি 1B স্কোয়াডের খুব একটা ডেঞ্জারাস মুভমেন্ট আর এখানে কিন্তু ভাই সহজে টিকা সম্ভব হবে না অথবা পসিবল হবে না। তো এই জন্য কিন্তু আমি গাড়ি নিয়ে এবার পালানোর চেষ্টা করি এবং এখান থেকে কিন্তু গাইস আমি একদম পালাতে সক্ষম হই এবং আমি এবার ক্লক টাওয়ারের দিকে এগিয়ে যাচ্ছি। গাইস ভাই এইভাবে এখানে আমি যেভাবে ঠিক গাড়িটা চালাচ্ছি একদম মনে হয় যে একদম দুম বা চালে। তো যাই হোক গাইস, এখানে কিন্তু আমি আমার গাড়ি থেকে নেমে এবার চলে যাচ্ছি আমার টিমমেটকে আগে রিভাইভ দেওয়ার জন্য। তবে আমার আগে সতর্ক হওয়া দরকার জন্য গান আগে থেকে হাতে নিয়ে রেখেছি। তবে এখানে আমি কোনো প্লেয়ার দেখতে পাইনি। তবে আমি কিন্তু বাইরে ভাই সে একটা ফাইটের আওয়াজ পাচ্ছি। তবে যাই এবার দেখি ভাই এখানে কোনো এনিমি আছে কিনা। তবে এখানে ভাই আমি কোনো এনিমি দেখতে পাই না, তো এই জন্য কিন্তু আমি ডামে একদম ফায়ার করে এবং সতর্ক করি যে ভাই এখানে আছে, এখানে আমি আছি ভাই। এবং আমি একটা এনিমিকে দেখতে পাই কিন্তু আবার ডাউনও করতে সক্ষম হই। অপর দিক থেকে কিন্তু তার টিমমেট কিন্তু আমার উপর আক্রমণ চালায়, তার টিমমেট চলে এসেছিলো রিভাইভ দেওয়ার জন্য কিন্তু পারে নাই। আর পিছনে কিন্তু ভাই আমার টিমমেট একদম ল্যান্ডিংয়ের পরপরই কিন্তু ফাইট করা শুরু করে দেয়। এদিকে কিন্তু আমি টিমমেটকে ডাউন করি এবং উপর দিকে কিন্তু আমার প্লেয়ার কিন্তু আরেকটাকে ডাউন করে এবং সম্পূর্ণ তাদের টিম ওয়াইপ আউট করে দেয় এবং ফিনিশ করতে সক্ষম হই। আর গাইস কিছুক্ষণ আগানোর পরে কিন্তু আমি এই প্লেয়ারটাকে দেখতে পাই। এবার তার পিছনে কিন্তু ভাই আমরা দুজন একসাথে যেই পরিমাণ নির্যাতন করি, তবে ভাই এখন পর্যন্ত কিন্তু আমরা ঠিক জানতাম না যে এটা লাস্ট প্লেয়ার এবং লাস্ট প্লেয়ার হলে কিন্তু আমরা তাকে একটু সুযোগ দিতাম অথবা তার সাথে যে কোনো একটা ফান করতাম। তবে আমরা কিন্তু ঠিক বুঝতে পারি না, এই জন্য কিন্তু আমি এই পাশ দিয়ে গিয়ে তার উপর কিন্তু একটা ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিই। অপরদিকে আমার টিমমেট বলতেছে সে নাকি ক্লকটারও চলে যাচ্ছে রিভাইভ দেওয়ার জন্য। এই জন্য কিন্তু আমার টিমমেটও যেরকম ফায়ার করছে আমিও ঠিক এগিয়ে যাচ্ছি, তার উপর রাশ দিব। ঠিক এই মুহূর্তে আমি জানতে পারি যে না, সে লাস্ট প্লেয়ার, তাকে একটা সুযোগ দিই, কিন্তু তাকে আর আমরা সুযোগ দিতে পারি নাই। আমাদের ভুইয়া চ্যালেঞ্জ সম্পূর্ণভাবে কনফার্ম হয়েছে এবং আমরা কিন্তু একদম ভুইয়া নিতে সক্ষম হয়েছি। তো যারা তখন ছিলেন ভাই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকবেন।